যে শেফ দীপাকে সিলেক্ট করে পরের রাউন্ডের জন্য, সে বলে একবার আপনারা দীপার রান্না খেয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন আমি কি জন্য সিলেক্ট করেছি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। চারু সূর্যকে ফোন করে বলে আমাদের বিয়ে ব্যাপারে কথা ছিল। সূর্য চারুকে ইগনোর করে ফোন কেটে দেয় আর ভাবে এসব কবে বন্ধ হবে, নয়তো মেয়েটা কষ্ট পাবে। সোনা গাড়িতে বসে ভাবে মা আমার জন্য এত ঝুঁকি নিয়ে শ্রেয়ানকে বাড়ি এনে আমার কাছে ক্ষমা চাওয়ালো, কিন্তু টিস্কান্টি যে বলেছিল আমার মা আমার জীবনটা শেষ করে দিতে চায়। মিশকা শ্রেয়ানকে দিয়ে দীপার ফুড কম্পিটিশনের অনুষ্ঠানের ওইখানে নিয়ে যায়। শ্রেয়ান মিশকার কথা মতো দীপাকে বলে আমাকে আপনি মায়ের মতো গাইড দিতে পারবেন? এসব দূর থেকে মিশকা ছবি তুলে আর বলে এই ছবিগুলো আমি কিভাবে ব্যবহার করব তুমি ভাবতেও পারবে না দীপা। সোনা উর্মির কাছে এসে আগের কথা জানতে চায় তার মাকে সত্যি তাকে মারতে চেয়েছিল। তখন জয় বলে তোর মা আমাদের জন্য যদি এত কিছু করতে পারে তাহলে তোর জন্য কি করবে না, ভাব একবার তুই। তখনই মিশকা সোনাকে একটা মেসেজ ও ছবি পাঠায়, যা দেখে সোনা ক্ষিপ্ত হয়ে উল্টোপাল্টা কথা শোনায়। সূর্য বাড়িতে আসলে চারু বলে বিয়ের কথা বলতে গেলেই তুমি ফোন কেটে দাও, নয়তো ইগনোর করো, তুমি আমাকে বিয়েটা করতে চাও তো? সোনা তখন জানায় চারুকে তোমার বিয়ে করতে হবে না বাবা, আমি চারুর সাথেই চলে যাচ্ছি। সূর্য রেগে বলে তুমি জানো না তোমার জন্য আমি কি কি করেছি? সোনা বলে তাহলে মায়ের কাছ থেকে ডিভোর্স নিচ্ছ না কেন? অন্যদিকে সূর্য দীপাকে বলে আমাদের এক হওয়ার হলো না, আমি বাড়ি ফিরতে চাই না দীপা, আজকের দিনটা তোমার সাথে থাকতে চাই, তুমি থাকবে তো আমার সাথে? তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।